আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, যেটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ, এখানে কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে, যেখানে আপনার শূন্য পদের সংখ্যা হলো সতেরোটি। সতেরোটি শূন্য পদের বিপরীতে আগামী একুশ জুন নয়টা তিরিশ থেকে দশটা তিরিশ এক ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হবে। এই পদের জন্য স্পেশাল একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ এই পদের জন্য কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে এবং একটা পদের জন্য কত হাজার পরীক্ষার্থী লড়বেন, সকল বিষয়ে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং স্পেশাল সাজেশনটা কীভাবে পাবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অফিস সহায়ক, এটা এখানে এটা মূলত ভাই বিশতম গ্রেডের একটা চাকরি, শূন্য পদের সংখ্যা সতেরোটি, মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো পঁচিশ হাজার দুইশো বাহাত্তর। আবারও বলে দেই, এখানে দুই হাজার বিশ সাল যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, তারপরে দুই হাজার পঁচিশে যে নিয়োগটা প্রকাশ করেছিল, দুইটা পদের পরীক্ষা কিন্তু একই সাথে একই সময় হতে যাচ্ছে। যেহেতু এটা পূর্ণ নিয়োগ ছিল, সেক্ষেত্রে এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো পঁচিশ হাজার দুইশো বাহাত্তরটি, এখানে শূন্য পদের সংখ্যা সতেরোটি। তার মানে একটা পদের জন্য পরীক্ষা একটা পদের জন্য লড়বে হলো চোদ্দো হাজার চোদ্দোশো ছিয়াশি জন। তার মানে একটা পদের বিপরীতে এক হাজার চারশো ছিয়াশি জন লড়বেন, মানে সতেরো পদের বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা পঁচিশ হাজার দুইশো বাহাত্তর জন। পরীক্ষায় কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সকল বিষয়ে আলোচনা করব। এখন আমরা চলে যাই পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে কী রয়েছে সকল বিষয়ে আলোচনা করি। তার আগে বলে দেই, এই অফিস সহায়ক পদে যেহেতু আপনারা পঁচিশ হাজার দুইশো বাহাত্তর জন পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারও এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই যে নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এবং ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু এই অফিস সহায়ক পদের সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখানে প্রবেশপত্রতে কিন্তু লেখা রয়েছে, এই প্রবেশপত্র লিখিত এমসিকিউ ব্যবহারিক পরীক্ষার জন্য কিন্তু এটা প্রযোজ্য হবে এবং রঙিন প্রিন্ট কালারের কিন্তু এটা করে নিতে হবে পরীক্ষার হলে। এখানে বলছে পরীক্ষার হলে আবেদনকারী অবশ্যই কর্তৃপক্ষ যেটা অ্যাডমিট কার্ড দিয়েছে সেটা কিন্তু প্রয়োজন হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট পাসপোর্ট ইত্যাদি কিন্তু কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে যে কোনো একটা। তার মানে এখানে বোঝাইছে আপনারা অ্যাডমিট কার্ড তো নেবেন, অ্যাডমিট কার্ডের সাথে আপনারা যদি আপনাদের পাসপোর্ট থাকে সেক্ষেত্রে নিয়ে যাবেন, বা ভোটার আইডি কার্ড থাকে সেক্ষেত্রে সেটা নিয়ে যাবেন, অথবা যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা আপনাদের নিয়ে যেতে হবে। এগুলো কিন্তু অবশ্যই একটা যে কোনো একটা মেন কপি নিয়ে যাবেন, সাথে ফটোকপিটাও আপনারা এক কপি করে আপনারা নিয়ে যাবেন। আশা করি বিষয়বস্তুটা বিষয়বস্তুটা বুঝছেন আপনারা।
এই যে অ্যাডমিট কার্ডটা, এটা দুই তিনটা কপি করে রাখবেন, কারণ পরবর্তীতে প্রয়োজন হলে কিন্তু এগুলো ডাউনলোড করা যায় না। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের প্রিপারেশন প্রস্তুতির জন্য যদি সাজেশন প্রয়োজন হবে যার যার, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আমি অনলাইনে থাকলে সাথে সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।